আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্কলার জনাব শায়েখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আয়োজনে করবেন, আপনার প্রশ্ন উত্তরগুলো আমরা ইনশাআল্লাহ এই আয়োজনের মধ্যে দিয়ে করব চেষ্টা করব। আমাদের শীতের সেই একটি আবির্ভাব আমরা লক্ষ্য করতে পারছি, গরমের সেই প্রচণ্ডতা দাবানলের মতো আমাদের মাঝে ছিল, সেইখান থেকে শুরু করে একটি আবহাওয়ার পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি আলহামদুলিল্লাহ। সেই দিকে আমরা শীতের সময় আসলে আমাদের কি করা উচিত এবং আমাদের ইবাদতবন্দিগুলো কিভাবে হবে, বিশেষ করে শীতের আগমনী বার্তায় একটা মৃদু মৃদু অবস্থান, আর এই সময়ে আমরা আসুন আমরা কিভাবে আমরা ইবাদতগুলিকে নিজের জীবনে পরিপালন করতে পারি সে বিষয়ে শায়েখ আহমদুল্লাহর কাছে চলে যাচ্ছি। যে আপনার আপনি যদি এ বিষয়ে যদি আলোকপাত করেন যে আসলে আমরা এই শীতের সময়ের ইবাদতগুলো আমাদের কিভাবে করা উচিত।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ। শীত এবং গ্রীষ্ম এসবই কালের পরিবর্তন এবং ঋতুর পরিবর্তন, সময়ের পরিবর্তন। আর কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন সময়ের পরিবর্তন সম্পর্কে একাধিক জায়গায় এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন হিসেবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এর মধ্যে আয়াত লিউলিল আলবাব, যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তাদের জন্য নিদর্শন রয়েছে যে এগুলো কীভাবে পরিবর্তন হয়। এর বহু সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে, কিন্তু তার পেছনের, তার আরও পেছনের আরও গোড়ার নিগূঢ় রহস্য খুঁজে বের করবে একজন বুদ্ধিমান মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন রাত এবং দিনের পরিবর্তন এবং ঋতুর এবং সময়ের যে পরিবর্তন সেটি আল্লাহ তাআলা ঘটিয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি বলেছেন যে ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব।
রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। ঠিক একইভাবে শীত এবং গ্রীষ্ম, এটাও এই কালের পরিবর্তন, সময়ের পরিবর্তন। মানুষ পৃথিবীতে বা অন্যান্য প্রাণী পৃথিবীতে বেঁচে থাকার প্রয়োজনে তাদের আলোর প্রয়োজন হয়, আবার আধারের প্রয়োজন হয়, তাদের শীতের প্রয়োজন হয়, গ্রীষ্মের প্রয়োজন হয়, বর্ষার প্রয়োজন হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রয়োজনের প্রেক্ষিতেই এই সমস্ত ঋতু এবং সময়ের পরিবর্তনগুলো দিয়েছেন। আল্লাহ তাআলার নেয়ামতকে, আল্লাহর বান্দা হিসাবে তার এই প্রকৃতিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা নেয়ামতকে স্বীকার করে, স্মরণ করে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা হলো আমাদের প্রথম এবং প্রধান কাজ। পৃথিবীর অনেক অঞ্চলেই আছে যেখানে আসলে শীত বছর জুড়ে থাকে প্রায়, আবার কোথাও কোথাও শীতের দেখা খুব একটা মানুষ পায় না। আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আলহামদুলিল্লাহ শীত এবং গ্রীষ্মের মধ্যে অভূতপূর্ব এক আপনার সম্মিলন রয়েছে এবং একটা ব্যালেন্স রয়েছে, একটা ঋতু পরিবর্তন হয়।
এবং প্রতি দুই মাস পর পর আমাদের একটা ঋতু পরিবর্তন হয়।
হ্যাঁ, তো এখানে খুব তীব্র শীতও নেই, আবার মরুভূমির মতো তীব্র গরমও নেই।
জি জি
যদিও সম্প্রতি আমাদের পরিবেশকে আমরা নষ্ট করবার ফলে মনুষ্য সৃষ্ট সমস্যার কারণে আমাদের শীত এবং গরমের মধ্যে যে ভারসাম্য ছিল সেটা হারিয়ে যাচ্ছে, সেটি দুর্ভাগ্যজনক, আমাদেরই হাতের কর্ম।
জি, আপনি ঠিকই বলেছেন। আসলে একটা ক্লাইমেটের চেঞ্জও কিন্তু মানুষের কারণেই হয়ে থাকে।
জি ইনশাআল্লাহ।
যে আমরা একটা ফোন নিয়ে আবারও আপনার কাছ থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একজন দর্শক লাইনে রয়েছেন, যে কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো।
জি, আমরা শুনতে পাচ্ছি, আপনি নাম বলুন, প্রশ্ন করুন।
জি হুজুর, আমার তিনটা প্রশ্ন।
জি,
জি, আমার এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমাদের মসজিদের ইমাম সাহেব জুম্মার নামাজের বয়ানে বললেন যে দুরূদ শরীফ পড়া এমন একটা ইবাদত যা আল্লাহ নিজেও দিনে একবার পড়ে থাকেন, বিষয়টা কি সত্য?
আচ্ছা, জি। দুই নম্বর, দুঃখিত লাইনটি কেটে গিয়েছে। উনি তিনটি প্রশ্ন করতে চেয়েছেন, কিন্তু একটি প্রশ্ন আমরা বুঝতে পেরেছি, পেয়েছি। দরুদ শরীফ সম্পর্কে উনি প্রশ্ন করেছেন যে দরুদ শরীফ যে আল্লাহ নিজে পড়েন, এটা তো, এবং
না, আল্লাহ দুরূদ পড়েন এই কথাটি এভাবে সঠিক নয়। আল্লাহ এবং দিনে একবার সেরকম কোথাও কোথাও নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ নাজিল করেন আর ফেরেশতারা দুরূদ পাঠ করেন। একই শব্দ যখন সম্বন্ধ ভিন্ন হয়ে যাবে তখন তার অর্থ ভিন্ন হয়ে যায়। যেমন ভালোবাসা, এটি যখন বাবার সম্বন্ধে বলবেন, মায়ের সম্বন্ধে বলবেন, তখন বাবা মা সন্তানকে ভালোবাসেন, তার মানে হয় স্নেহ করা। আবার সন্তানও বাবা মাকে ভালোবাসেন, তার অর্থ হয় শ্রদ্ধা করা। ঠিক একইভাবে এই ভালোবাসাটি স্বামী স্ত্রীর ক্ষেত্রে যখন আপনি ব্যবহার করবেন, তাদের সম্বন্ধে যখন বলবেন, তখন সেক্ষেত্রে অর্থ হবে প্রেম।
আর এই ভালোবাসা, এই শব্দটি একজন বন্ধু বন্ধুর জন্য যখন হয় তখন সম্প্রীতি, সৌহার্দ্য এরকম অর্থে ব্যবহার হয়। ঠিক একইভাবে কোরআন কারিমে আল্লাহ তাআলা এই আয়াতে সলাতের কথা বলেছেন যে আল্লাহ তাআলা সলাত করেন, ফেরেশতারাও করেন, আমরাও করি। এই তিন করার ভিতরে পার্থক্য হলো আল্লাহ তাআলা সলাত নাজিল করেন আর আমরা পাঠ করি, আর ফেরেশতারাও পাঠ করেন। তাহলে আমরা সবাই করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই করাটা হলো সালাত নাজিল করা। আল্লাহ তাআলা তার রসুলের প্রতি রহমত নাজিল করেন, সালাত মানে রহমত।
করেন।
আর আমরা সালাত করি মানে সালাত পাঠ করি, মানে রহমত নাজিলের দোয়া করি। অতএব আল্লাহ তাআলা দুরুদ পড়েন বা দুরুদ পাঠ করেন এটা বললে তার অর্থ দাঁড়ায় এই যে আল্লাহ তাআলা রসুলের জন্য রহমত কামনা করেন। তো কার কাছে কামনা করবেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা নিজে রহমত দিবেন।
জি
সো এখানে এইভাবে কথা বলাটা সঠিক নয়, এ আয়াতের সঠিক অনুবাদ হয় না। আর দ্বিতীয়ত হলো যে এখানে প্রতিদিন একবার করে করেন সেটাও সঠিক নয়। তবে এটা ঠিক যে দর্শক, দুরুদের গুরুত্ব এবং মাহাত্ম্য আয়াত থেকে বোঝা যায় যে স্বয়ং আল্লাহ তাআলা যে রহমত নাজিল করেন সেটা আল্লাহ তাআলা শুরুতে বলে নিয়ে বলছেন যে আল্লাহ নিজেই রহমত নাজিল করেন, তারপর তোমরা পাঠ করো, পাঠ করে তোমরাই সৌভাগ্যবান হতে পারো।
জি
এটা হলো আয়াতের বার্তা মূলত। অতএব আমরা বেশি বেশি করে দুরুদ পাঠ করবো, বিশেষ করে আজকে জুমার দিন, জুমার দিন দুরুদ পাঠের জন্য শ্রেষ্ঠ দিন। অতএব এই দিন সন্ধ্যা পর্যন্ত আমরা যত বেশি সম্ভব দুরুদ পড়তে থাকবো ইনশাআল্লাহ।
জি মোহতারাম, আমরা যে বিষয় নিয়ে আজকে কথা বলছিলাম আমরা সেদিকে একটু যাই, যে এই যে বর্তমান পরিবেশের বিভিন্ন ভারসাম্য অনেক সময় কিন্তু হারিয়ে যাচ্ছে, এটি ক্লাইমেটের চেঞ্জ হচ্ছে, আবহাওয়ার যে একটা চেঞ্জ আসতেছে, যে শীতের সময় অনেক সময় শীত থাকে না, গরমের সময় আবার অনেক সময় ঠান্ডা চলে আসে। এই যে একটা মানে পরিবর্তন, এটি কোরআনের ওই আয়াতের ভিত্তিতে কি আসলে যে যা কিছু সৃষ্টি করে মানুষের, জহরাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর, সাগর এবং স্থলে যা কিছু হয় সব কিছু মানুষের হাতের কামাই করা, পরিবেশও কি সেক্ষেত্রে এটির দাবিদার নাকি?
জি জি অবশ্যই অবশ্যই মানুষের হাতের কামাইয়েরই ফসল। আমরা নানাভাবে পৃথিবীকে আমাদের মতো করে আমরা তৈরি করে সেখানে অস্থিরতা তৈরি করেছি, প্রকৃতিকে ধ্বংস করেছি। পশ্চিমের মানুষদেরকে দেখবেন, বিশেষ করে পশ্চিমা পৃথিবীর অনেক দেশকে দেখবেন যে তারা আপনার নানাভাবে আপনার শিল্প উন্নয়ন এর অংশ হিসেবে পরিবেশের যে ভারসাম্য সেটাকে তারা ধ্বংস করেছে। এবং আমাদের এ অঞ্চলে হয়নি তা না, আমরাও করেছি, সবাই মিলে ঝুলে আমরা পরিবেশকে ধ্বংস করেছি। এখন আবার পরিবেশ পরিবেশ করে আমরা হাহাকার করছি। আসলে আমাদের সেই কৃতকর্মের প্রতি যে অপরাধ বোধ সেটি আমাদের জাগতে হবে, তাহলে সেক্ষেত্রে পরিবেশের ভারসাম্য আমরা আবার ফিরিয়ে পাবো। এবং এই সেটা ফিরে পেতে হলে আমাদের এই কর্মকাণ্ডকে পরিবর্তন করতে হবে।
জি,
পশ্চিমের মানুষদের মধ্যে একটা ভালো দিক হলো যে তারা তাদের ধ্বংস বুঝতে পেরেছে অনেক বেশি, তারা টেকনোলজিতে এগিয়ে আমাদের চাইতে, তারা গবেষণা রিসার্চ অনেক বেশি করেন। তারা বুঝে ফেলেছেন যে তাদের কৃতকর্মের ফলে আল্লাহ সৃষ্টিতে দেখুন, এই আল্লাহ যেটাকে যেভাবে সৃষ্টি করেছেন সে সেটার মধ্যে এমনকি মানুষকে নারী পুরুষের যে বৈচিত্র্য রেখেছেন আল্লাহ তাআলা, এটাকেও মিটিয়ে ফেলার যে একটা একাকার করে ফেলার একটা চেষ্টা চলছে, এটারও পরিণতি মানুষ ভোগ করছে এবং করবে।
ভয়াবহ।
যেমন প্রকৃতিকে আমরা ধ্বংস করেছি, তার পরিণতি ভোগ করছি, এরকম নারী পুরুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আপনি পুরুষকে নারী, নারী পুরুষে মানে যে সৃষ্টিগত ভেদাভেদ সেটিকেও রাখতে চাচ্ছেন না। তো এর ফলশ্রুতিতে কী হবে, তার পরিণতি ইতোমধ্যে গোটা পৃথিবীর উন্নত দেশগুলো দেখছে, তাদের সন্তান জন্মের হার নেই, তারা বাহির থেকে আমাদের দেশ থেকে স্টুডেন্ট ভিসার লোকজন নিয়ে, মেধাবী ছেলেদেরকে নিয়ে তাদের দেশকে তারা ডেভেলপ করার চেষ্টা করছে, চালাতে হচ্ছে।
জি, চালাতে হচ্ছে
তো ভয়াবহতা তারা বুঝতে পারছে এবং একই থিওরি আমরা ফলো করছি, এই পরিণতি আমাদেরও আসছে। তো এখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার এবং আমাদের করণীয় ঠিক করা দরকার। এবং সেই সাথে আমরা শীত সম্পর্কে আলোচনা করছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীত এবং গ্রীষ্ম সম্পর্কে বলেছেন এগুলো জাহান্নামের ছোঁড়া দুটি ভাব। জাহান্নামের মধ্যে দুটি দুইভাবে শাস্তি দেওয়া হবে জাহান্নামীদেরকে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। একটা হলো আগুন, নার যেটাকে বলা হয়, একটা হলো জামহারির বা ঠান্ডা যেটাকে বলা হয়। তো জাহান্নামের এই দুই ডিপার্টমেন্টের যে তীব্রতা, ভয়াবহতা, গরমের এবং ঠান্ডার যে ভয়াবহতা, সেটি কিছুটা লাঘব করবার জন্য, কারণ সেটি একটা অংশ আর অংশকে গ্রাস করে ফেলছিল, তো এটাকে গ্রাস করা আপনার কিছুটা কমানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটি ভাব ছোড়ার সুযোগ দিয়েছেন। তার একটি হলো গ্রীষ্ম আর একটা হলো শীত। অর্থাৎ এই পৃথিবীতে সূর্যের উত্তাপ এবং নানাভাবে যত উত্তাপ তৈরি হয় এটি জাহান্নামের তৈরি, আগুনের তৈরি।
জাহান্নামের আগুনের অংশ।
অতএব এই শীতের তীব্রতা বা গরমের তীব্রতা অনুভব করার পর আমাদের জাহান্নামের কথা স্মরণ হবে এবং তার থেকে আমরা আল্লাহর কাছে পানা চাইব ইনশাআল্লাহ।
জি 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 মোহতারাম অনেক সুন্দর তথ্যবহুল কথা বলছিলেন, আমরা শুনবো আরো ইনশাল্লাহ আপনার কাছে। একটি আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আমি শুনতে পাচ্ছি, আপনি প্রশ্নটি করুন।
আমি ময়মনসিংহ গৌরীপুর থেকে বলতেছি হুজুর।
অনেক ধন্যবাদ। জি প্রশ্ন করুন।
হ্যাঁ, বলতেছি আমার অসুস্থতার কারণে আমার ছোট সময় একটা কোরবানি মান্যত করছে, আমার একলা সামর্থ্য অনুযায়ী আমি দিতাম।
জি
এখন আমি এটা সামর্থ্যটা কুলায় উঠতে পারতেছি না, এটা আমি কিভাবে বিকল্প রাস্তা কি, এটা কিভাবে আমি দিব,
আচ্ছা,
এটা একটু শোনার জন্য আর কি।
ধন্যবাদ দর্শক। মানত করলে সেটি যদি শুদ্ধ হয়, সঠিক হয়, তাহলে সেটি পুরো করা কিন্তু ওয়াজিব হয়। আপনি সম্ভবত মানত এই মুহূর্তে পূরণ করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে যখন আল্লাহ তাআলা আপনাকে সাধ্য দিবেন তখনই আপনাকে করতে হবে। প্রয়োজনে বছর জুড়ে একটু একটু করে জমিয়ে, বছরে কোরবানির মানত যেহেতু করেছেন, একটা নির্দিষ্ট সময় কোরবানি করতে হয়, ওই সময়ের আগ পর্যন্ত পুরো বছর ধরে চেষ্টা করলে একটা কোরবানির অংশ জোগাড় করা কঠিন কিছু নয়। আমার মনে হয় সে চেষ্টা আপনি করলে আগামী কোরবানিতে আপনি করতে পারেন, না হলে পরে করবেন, কিন্তু আপনাকে করতে হবে। <clears throat> এটি ওয়াজিব। যেহেতু সুস্থ হলে কোরবানি দিবেন মানত করেছেন, অতএব সুস্থ আল্লাহ তাআলা করেছেন যেহেতু কোরবানি আপনাকে দিতে হবে। মানত শরীয়ত করতে আমাদেরকে উৎসাহ দেয় না, কিন্তু যদি কেউ করে ফেলে আর সেটা যদি শুদ্ধ হয় তাহলে সেক্ষেত্রে মানত পুরা করা ওয়াজিব বা আবশ্যক হয়। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন যে ইউফু নুযুরাহুম, তারা যেন তাদের মানতগুলোকে যেন পরিপূর্ণ করে। অতএব আপনার মানতকে আপনি পুরা করার চেষ্টা করবেন। সাধ্যের বাইরে যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, আল্লাহ তাআলা মাফ কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা আশা করা যায় মাফ করবেন ইনশাআল্লাহ তাআলা।
জি মোহতারাম, আমরা শুনছিলাম প্রশ্নের উত্তর। আমরা আরও এ বিষয়ের উপরে আরও কিছু কথা জানার চেষ্টা করি আপনার কাছ থেকে, যে শীতের যে যখন প্রচণ্ডতা শুরু হয়ে যায় আমাদের দেশে, তখন কিন্তু বিশেষ করে অনেক নিরন্ন অসহায় মানুষ, তাদের কিন্তু অনেক কষ্ট হয়। এই কষ্টের সময় কিন্তু আমরা অনেকেই তার পাশে আমরা যাই না, বা কে কিভাবে চলছে আমরা তার দিকে তাকাইও না। এ ব্যাপারে আপনি কি বলবেন যে আসলে বিশেষ করে উত্তরবঙ্গে তো প্রচণ্ড শীত পড়ে এবং এক মাস পরেই আবার পড়বে এই অবস্থা, তো তাদের জন্য আমাদের কি করা উচিত?
ধন্যবাদ আপনাকে। আমরা শীতের এই সময়ে বিশেষ করে যখন শীতার্ত মানুষ কষ্টে থাকে, গরিব দেশ হিসাবে গরিব মানুষদের যে কষ্ট আছে সে কষ্ট আমরা যখন অনুভব করি তখন আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যায়। শীত উপলক্ষে আমাদের যে আমলের তালিকা আছে একজন মুসলমানের, তার মধ্যে খুব গুরুত্বের সাথে আমরা শীত বস্ত্র বিতরণ আমলটাকে প্রায়োরিটি দিব এবং সেটাকে আমল করব। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় আমাদেরকে উৎসাহ করেছেন আমাদের মানুষের কল্যাণে কাজ করি, এহসান যেন করি। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা এহসানকারীদেরকে ভালোবাসেন, অন্যের প্রতি অনুগ্রহ করা, শীতার্ত মানুষের প্রতি অনুগ্রহ করা তাই আমাদের কর্তব্যের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস, মানুষের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারা যারা মানুষের সবচেয়ে বেশি উপকারে আসে। সো একজন শীতার্ত মানুষ যদি আমার দ্বারা উপকার পায় তাহলে সেটা হবে তার প্রতি আমার সবচেয়ে বড় কর্তব্য পালনের অংশ।
পালন করা
সেই জন্য শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো উচিত। বিশেষ করে উত্তরবঙ্গে এবং দেশের আরও বিভিন্ন প্রান্তে যে অসহায় মানুষজন আছে, আমাদের যার যার সাধ্য অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। তাহলে সেক্ষেত্রে শীতেও মানুষ মারা যায় এই দুর্ভাগ্যজনক নিউজ আর আমাদেরকে দেখতে হবে না, শুনতে হবে না।
দেখতে হবে।
এটা আমাদের করা উচিত। এর বাইরেও শীত উপলক্ষে ইমানদারের আরও কিছু করণীয় আছে। তার মধ্যে আরেকটা করণীয় হলো, দিন যেহেতু ছোট থাকে সেহেতু আমরা চাইলেই কিন্তু শীতে নফল রোজা রাখতে পারি দিনের বেলা। আর রাত যেহেতু একটু বড় থাকে, একটু তাড়াতাড়ি শুয়ে গেলেই কিন্তু আমরা তাহাজ্জুদের নামাজ পড়তে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, সাহাবা ইকরামের বক্তব্য রয়েছে যে আল গানিমাতুল বারিদাহ আস-সাওমু ফিশ শীতা, শীতল সুবর্ণ সুযোগ হলো শীতের মৌসুমে রোজা রাখা।
জি
শীতের মৌসুমে রোজা রাখার সুযোগটাকে হাদিসে শীতল সুবর্ণ সুযোগ বলা হয়েছে, যে এটা দারুণ একটা সুযোগ। চাইলেই কেউ রোজা রাখতে পারে, পিপাসা কম লাগে, দিন ছোট থাকে, ক্ষুধা কম লাগে, চাইলে রোজাটা সহজে রেখে ফেলতে পারে। অতএব শীত উপলক্ষে আমাদের মাঝে মাঝে রোজা রাখা দরকার এবং সেই সাথে রাতের বেলা জেগে ইবাদতবন্দি করা দরকার।
জি, আপনি দারুণ কথা বলেছেন যে আসলে এই কথাগুলো আসলে জানানো মানুষের জন্য খুব এই যে খুব সহজ জিনিস। অনেকে মনে করে যে আসলে শীতের সময় যদি রোজা রাখি আবার এই রোজাটা আল্লাহ কিভাবে নেবেন, এটা আসলে কতটুকু, এটা খুব ভালো একটি বিষয়। একজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জি জি, নাম বলুন।
আমি নাম বলছি কুমিল্লা থেকে, নাম ওয়ালাইকুম আসসালাম,
জি বলুন, বলুন। আপনি টেলিভিশনের ভলিউমটা কমিয়ে প্রশ্ন করুন, খুব দ্রুত প্রশ্ন করুন।
সালমা।
জি জি বুঝতে পেরেছি।
আমার নাম সালমা।
জি বুঝতে পেরেছি, আপনি প্রশ্ন করুন। জি বলুন, সময় তো অনেক।
আমি প্রশ্ন করতেছি হুজুর, আমার দুটি প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে যে আমার চার পাঁচ মাসের বাচ্চা, আমার চার পাঁচ মাসের বাচ্চা ও মানে প্রস্রাব করে, এখন কি আমি প্রস্রাব নিয়ে নামাজ পড়তে পারবো?
জি আচ্ছা, দুই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা একটি প্রশ্নই পেয়েছি। জি শেখ, দ্বিতীয় প্রশ্ন পাইনি।
বাচ্চা যদি পেশাব করে তাহলে সেক্ষেত্রে সে পেশাব দিয়ে নামাজ পড়তে পারবেন কিনা? যদি বাচ্চার বয়স দুই বছরের কম থাকে, ছেলে বাচ্চা হয়, তাহলে সেক্ষেত্রে পেশাব করলে পেশাবের ওই জায়গাতে আপনি পানি ছিটিয়ে দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন উজু করে। আর যদি পেশাবের পেশাব সরি যদি দুই বছরের বেশি হয় এবং আপনার বাচ্চা যদি শুধুমাত্র মায়ের দুধের বাইরে দুধের উপর নির্ভরশীল না হয় বরং বাইরের খাবারও খায়, অর্থাৎ বড় হয়ে যায়, দুই বছর প্লাস হয়ে যায় বা কোনো মেয়ে বাচ্চা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার যে জায়গায় পেশাব লেগেছে জাস্ট ওই জায়গাটুকুকে ধুয়ে আপনি নামাজ পড়তে পারবেন। যে জায়গায় পেশাব লেগেছে ওই জায়গার কারণে পুরো শরীর কিন্তু ধুইতে হবে না। ইভেন আপনার হাতে পায়ে কোনো জায়গায় লেগে থাকলে ওই পায়ের অংশ ধুয়ে ফেললেই হবে, কাপড়ে কোনো অংশ লেগে থাকলে কাপড় ওই অংশটুকু শুধু ধুয়ে ফেললেই আপনি কিন্তু নামাজ পড়তে পারবেন। আমরা অনেকে মনে করি যে বাচ্চা পেশাব করেছে, গায়ে পেশাব লেগেছে, অতএব পুরো শরীর ধুইতে হবে, বা পায়ে লেগেছে তাহলে কোমর থেকে নিচ পর্যন্ত ধুইতে হবে। এটা মূলত আবশ্যক নয়, যেটুকু লেগেছে সেটুকু ধুলেই হবে। এমনকি দুই বছরের নিচের বাচ্চা যদি হয়, শুধু দুধের উপর নির্ভরশীল যে বাচ্চা মায়ের দুধের উপরে, সে বাচ্চা যদি হয় তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার আপনার পেশাবের উপরে যদি ছেলে বাচ্চা হয় সামান্য পানি ছিটা দিলেই চলবে। এখানে ছেলে এবং মেয়ে বাচ্চার ভিতরে যে পার্থক্য করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান বা শরিয়ার দেওয়া বিধানের মধ্যে কি রহস্য আছে আমরা জানি না, কিন্তু পার্থক্য অবশ্যই আছে। কিন্তু এটাকে আমরা অনেকে কঠিন বানিয়ে ফেলি, যার কারণে দেখা যায় নামাজ পড়াটা কঠিন হয়ে যায়। আমরা মনে করি যে তাহলে পুরা গোসল করা ছাড়া ঠান্ডার দিনেও গোসল করাটাকে আমরা অনেকে আবশ্যক বানিয়ে ফেলি, যেটা আসলে আবশ্যক নয়।
জি মোহতারাম, অনেক ধন্যবাদ। আমরা প্রশ্নের উত্তর জানলাম। আমরা বিষয়ের উপরে আরেকটু কথা বলতে চাই যে আসলে আমরা যে ইবাদত বন্দেগীগুলো আমরা করি সেগুলোর ক্ষেত্রে যেমন নামাজ, রোজা, হজ, যাকাত বা অন্যান্য ইবাদতগুলির কিছু নির্দিষ্টভাবে আল্লাহ তাআলা কিছু নির্দেশনা দিয়েছেন এবং এটার কর্তব্য এবং এটা করতেই হবে এই ধরনের কিছু কথা বলেছেন। এটি না করলে আল্লাহর কাছে জবাবদিহির কাঠগড়ায় দাঁড় করতে হবে, যেমন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, এগুলি বা ইসলামের মৌলিক যে বিষয়গুলো। এছাড়াও যে আপনি যে কথাগুলো বললেন যে মানুষের পাশে দাঁড়ানো এবং বিশেষ করে শীতার্ত মানুষ সহ অন্যান্য মানুষ মানুষের জন্য, এই কথাগুলোর গুরুত্বটা ওই দুই ইবাদতের ক্ষেত্রে আসলে কিভাবে আমরা গ্রহণ করতে পারি? মানুষ তো এই ইবাদতগুলো এটা এটা তো মানে আল্লাহর কাছে জবাবদিহিতাটা কিভাবে হবে?
ধন্যবাদ। সব ক্ষেত্রেই মানুষ চেষ্টা করবে মানুষ উপকার করার। একজন দরিদ্র অসহায় মানুষ রোজা রাখতে পারছেন না, তাহলে তাকে আমি খাবার কিনে দিয়ে তার রোজা রাখার ব্যবস্থা করে দিতে পারি। একজন মানুষ তিনি নামা এলাকার মানুষ, তারা নামাজ পড়ার জন্য জায়গা নেই, তাদের জন্য জায়গার ব্যবস্থা করে দিতে পারি। এগুলো তাদের প্রতি সহায়তার অংশ। আবার একইভাবে একজন মানুষ দুস্থ, গরিব, অসহায়, জাকাতের টাকা থেকে তাকে আমি কিছু সহযোগিতা করে তাকে আমি স্বাবলম্বী হতে সাহায্য করতে পারি। অর্থাৎ প্রত্যেক অ্যাঙ্গেল থেকেই কিন্তু আমরা মানুষের পাশে দাঁড়াবার সুযোগ পাই।
না, প্রশ্নটা ছিল এরকম যে ওই ইবাদতগুলো তো আল্লাহর নির্দেশ সরাসরি আমরা পালন করব, কিন্তু এটি কি আসলে আল্লাহর ওই রকম নির্দেশ কিনা যেগুলো না করলে আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে?
এটা একটা লেভেল পর্যন্ত আল্লাহর নির্দেশ, পরিপূর্ণ সব সব সময় সব ধরনের সহায়তা করাটা আল্লাহ তাআলার ফরজ নির্দেশ না। যেমন সম্পদের নির্দিষ্ট জাকাত দেওয়াটা হলো আল্লাহ তাআলার ফরজ নির্দেশ। আর এর বাইরে কমন নির্দেশ হলো মানুষ উপকার করা। মানুষ উপকার করার বিভিন্ন স্টেপ আছে। একটা মানুষ যখন মরণাপন্ন হয় তখন আমার সাধ্যে থাকলে তাকে রক্ষা করা আমার জন্য ফরজ হয়ে যায়। কিন্তু একটা মানুষ আমি না দিলে হয়তো অন্য কারোর মাধ্যমে হয়তো তিনি চলতে পারবেন বা নিজে কষ্ট করে চলতে পারবেন, এক্ষেত্রে দেওয়াটা ফরজ থাকে না, কিন্তু দেওয়াটা বিপুল পরিমাণ সওয়াবের থাকে। আমরা শরিয়ার নির্দেশগুলোর অনেক সময় প্রায়োরিটি অনেকেই বুঝতে অসুবিধা হয় আমাদের। কিছু আছে যেগুলো আমাদের জন্য বাধ্যতামূলক, না করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর কিছু আছে জবাবদিহি করতে হবে না, কিন্তু করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে, করলে আমরা বিপুল সওয়াব পাবো।
দেওয়া হয়েছে।
যেমন সাধারণ দান, যত প্রকার সাধারণ দান আছে এগুলো সবগুলা উৎসাহ দেওয়া হয়েছে, এমন কাজ করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই। শীতের মৌসুমে বিশেষ করে আমরা এই যে মানুষের পাশে দাঁড়ানো, শীতার্তদের শীত পোশাক পোশাক দেওয়া, ইবাদতবন্দি করার বাইরেও ওজুর ক্ষেত্রেও শীত উপলক্ষে আমাদের একটু যত্ন নিতে হয়। যেমন শীত উপলক্ষে আমাদের ত্বকের একটু এক্সট্রা কেয়ার করতে হয়, ঠিক একইভাবে ওজুরও যত্ন করতে হয়, কারণ অঙ্গগুলো শুকিয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, পায়ের গিরা গোড়ালি এগুলোকে তোমরা জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, কারণ এগুলো শুকিয়ে থাকে শীতের সময় বা অন্য সাধারণ সময় শুকাতে পারে কারোর, তো সেগুলো ভালো করে যেন ডলে ডলে ধোয়া হয়। শীতের সময় অনেকে অজুতে অলসতা করেন, অলসতা না করে কষ্ট উপেক্ষা করেও যদি কেউ অজু করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলা আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত, আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেন যদি মানুষ এই কষ্ট উপেক্ষা করে অজু করে। তো সেজন্য অজু চাপাচাপি করে ধরে না রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য একটু কষ্ট করে হলেও অজু করা। আর দ্বিতীয়ত হলো অজু যখন করবো তখন ভালো করে ডলে ডলে অজু করা, অর্থাৎ অজুর প্রতি বিশেষভাবে যত্ন নেওয়া, ত্বকের যত্ন যেরকম নেই অজুর যত্ন এরকম নেওয়া। তাহলে শীত উপলক্ষে আমরা এটি আল্লাহ তাআলার সৃষ্টি সেই হিসাবে শিক্ষা গ্রহণ করা, শীত এবং গ্রীষ্মের ভারসাম্য ধরে রাখার জন্য যে পরিবেশ আছে সেটা রক্ষা করার চেষ্টা করা, সেই সাথে শীতের এই তীব্রতা, গরমের তীব্রতা, জাহান্নামের ছোঁড়া ভাব, সেজন্য জাহান্নাম থেকে পানা চাওয়া, শীত উপলক্ষে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে আমাদের আশেপাশে কাজের লোকের মাধ্যমে গ্রামে নিজের এলাকাতে গরিব অসহায়দেরকে শীতের কাপড় চোপড় কিনে দেওয়া, সেই সাথে নিজেদের বাসা বাড়িতে অনেকের প্রচুর শীতের কাপড় আছে যেগুলো আসলে ব্যবহার হয় না, পড়ে থাকে। তো এমনও আছে যে পুরো মৌসুম চলে গেছে একবারও টাচ হয় না, অথচ অনেক মানুষ শীতের কাপড়ের জন্য তারা কাঁপছে।
জি জি
সো সেখান থেকে তাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারি আমরা।
হ্যাঁ
তারপর শীত উপলক্ষে দিনে রোজা রাখা সহজ হয়, রাতের তাহাজ্জুদ পড়া সহজ হয়, এই সুবিধাটা গ্রহণ করা।
এবং সর্বশেষ হলো শীত উপলক্ষে বিশেষভাবে অজুতে যত্ন নেওয়া। শরীরের ত্বকগুলো শুকিয়ে থাকে, ভালো করে ডলতে হয়, নাহলে অজু হয় না। আবার অলসতা করে অনেকে আসর অজু দিয়ে এশা পর্যন্ত পার করার চেষ্টা করেন, অজু চাপাচাপি করে ধরে রাখেন, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আবার শরীরের দৃষ্টিকোণ থেকেও ভালো কাজ নয়।
জি জি
এই বহুমুখী কার্যক্রমের মধ্য দিয়ে আমরা পুরো শীতকে ইবাদতের মৌসুম হিসেবে আমরা কাটাতে পারি।
কাজ করতে পারি। তো অনেক ধন্যবাদ, অত্যন্ত চমৎকারভাবে আপনি আজকে আমাদের মাঝে সময় উপযোগী কথা আপনি বলেছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টিভির স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এতক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করলাম শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে যে আসলে আমাদেরকে আমরা কিন্তু আসলে ইবাদত বন্দিগি যেগুলো আমরা করছি সেগুলো দিয়েই কিন্তু আল্লাহর কাছে আমরা পার হয়তো বা পাবো না, কারণ আমাদের ইবাদত বন্দিগির মধ্যেও কিন্তু অনেক ভুল ভ্রান্তি এবং ত্রুটি আমাদের মাঝে থেকে যায়। শায়েখ আহমদুল্লাহ যে কথাটি বললেন যে আসলে মানুষ যদি মানুষের পাশে দাঁড়ায়, মানুষ মানুষের জন্য কাজ করে, তাহলে আমাদের এমন সদকায়ে জারিয়া হয়ে যাবে যেগুলো আমাদের সেই ইবাদত বন্দিগির মধ্যে যে ত্রুটিগুলো ছিল সেগুলো পরিপূর্ণ করে আল্লাহ হয়তো আমাদেরকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করবেন, আমরা জান্নাতে যেতে পারবো। আসুন আমরা সেই চেষ্টা করে যাই, এই সময়টাকে আমরা কাজে লাগাই। আমরা সামনে যে শীতের তীব্রতার যে একটি আভাস সামনে আসছে, এজন্য আসুন আমরা একটু প্রস্তুতি গ্রহণ করি, মানুষের পাশে দাঁড়াই, এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।